চশমা বানাতে আমরা শেষমেশ সদরঘাটেই চলে গেলাম। এই হচ্ছে সেই পাটুয়াটুলি পাইকারি মার্কেট। এখান থেকে সারা বাংলাদেশে চশমা, ঘড়ি, বোরকা, কাপড় সাপ্লাই হয়। আর আর এটা হচ্ছে সেই পুরান ঢাকার বিখ্যাত লালবাগ বিরিয়ানি হাউস। তো এই বিরিয়ানি হাউসের বিরিয়ানি খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে সেই পুরান ঢাকার ঐতিহাসিক ঘোড়ার গাড়ি, অনেকবার উঠছে এতে। তো আমরা চলে আসলাম চশমার দোকানে। তো চশমার দোকানে এসে অনেক রকমের চশমার কালেকশন বের করছে। তো অনেকগুলো চশমাই পছন্দ হয়েছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো শেষমেশ আমরা তিনটে চশমা পছন্দ করে নিয়ে আসলাম। তো আমরা এখন যাব আমার বোনের ভার্সিটিতে। আমরা এখন জগন্নাথ ভার্সিটিতে যাব ভিতরে। তারপরে আমাদের একটু কাজ আছে, তো সেখান থেকে আবার আমরা ব্যাক করব। তো আমাদের গাড়ি ড্রাইভার গাড়ি লক করে রেখে চলে গেছে, তো ওনার জন্য একটু দাঁড়ায় আছি। উনি আসলে আমরা চলে যাব, বোনের সাথে একটু দেখা করব, তো তারপরে বাসায় ফিরে আসব। এই যে এই চশমা তিনটা আমরা বানাই নিয়ে আসছি। এগুলো লাইট প্রোটেক্টর চশমা, আমি পাওয়ার আমার পাওয়ার অনুযায়ী বানাই দিয়েছে। তো এই গ্লাসের চশমাগুলো এখানে বানাতে অনেক দাম নেয়, তার জন্য আমরা সবসময় পাটুয়াটুলির থেকে বানাই।